আসসালামু আলাইকুম। চারটা নুডলস, দুই প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, আঠারো পিসের এক ব্যাগ লিচু এবং একটা ঝুড়ি। এখানে খুচরা কিনতে গেলে একশো নব্বই টাকার পণ্য আছে। সারা বাংলাদেশে হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায়, অটো গাড়িতে, ভ্যান গাড়িতে, সিএনজিতে, অটো রিক্সায় অথবা যে কোনো জায়গায় টেবিল বসিয়ে আপনারা বিক্রি করতে পারবেন একশো টাকায়। খুচরা কিনতে গেলে লাগবে একশো নব্বই টাকা, আপনারা বিক্রি করবেন একশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি কিনতে পারবেন মাত্র আটষট্টি টাকায় তিরিশ পয়সায়, মাত্র আটষট্টি টাকা তিরিশ পয়সায় কিনতে পারবেন। চার পিস একশো গ্রাম ওজনের এগ স্টিক নুডলস, দুই প্যাকেট একেবারে বিএসটিআই অনুমোদিত, সুস্বাদু, খেতে মজাদার, পুষ্টিকর, স্বাদে গুণে ভরা দুই প্যাকেট ভার্মিচিলি সেমাই, এক প্যাকেট বিএসটিআই অনুমোদিত শাপলা ফুড প্রোডাক্টসের এক প্যাকেট আঠারো পিস লিচু এবং বিশ টাকা দামের একটা ঝুড়ি। এই সর্বমোট আপনার প্রায় একশো আশি থেকে নব্বই টাকার পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকায়, কিনবেন হচ্ছে আটষট্টি টাকা তিরিশ পয়সায়। আমাদের এখানে প্রায় বিশটি রানিং প্যাকেজ, যে প্যাকেজগুলো বর্তমান সময়ে সব থেকে বেশি চলছে, এই প্যাকেজগুলো আপনাদেরকে দেখানো হবে এবং কোন প্যাকেজ আপনারা বেশি সেলস করতে পারবেন, ফুড আইটেম নিয়ে করেন অথবা ডিটারজেন্ট আইটেম নিয়ে করেন অথবা লাইটের আইটেম নিয়ে করেন অথবা আমাদের আদার্স তোয়ালে, জুতা, ডিটারজেন্ট, খাতা দিয়ে যেই প্যাকেজগুলো করা আছে আপনারা যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের প্রায় পাঁচ হাজারের উপরে উদ্যোক্তা তৈরি করা আছে। আমরা প্রায় এক হাজারের উপরে প্যাকেজ কিন্তু আমরা বিভিন্ন সময় বিক্রি করেছি। প্রতিনিয়ত আমাদের প্যাকেজ কিন্তু থাকে এবং নতুন নতুন প্যাকেজ আমাদের এখানে সংযুক্ত হয়। বর্তমানেও আমাদের এখানে শত শত প্যাকেজ আছে, তার মধ্যে সর্বোচ্চ বিক্রয়কৃত বিশটা প্যাকেজ আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। ফুড আইটেমগুলো আগে দেখাচ্ছি। এখানে রয়েছে হচ্ছে এক নাম্বার ফুড আইটেম, দুই নাম্বারটা দেখাচ্ছি। দুই নাম্বার আইটেমটার মধ্যে রয়েছে হচ্ছে সর্বমোট এখানে আছে তিন প্যাকেট স্টিক নুডলস ষাট টাকা, দুই প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই চল্লিশ টাকা, বিশ টাকার একটা ঝুড়ি, এখানে হচ্ছে একশো বিশ টাকার পণ্য, সঙ্গে বিশ টাকার একটা কাঁটা চামচ একশো চল্লিশ টাকা, দশ টাকার একটা বাটি একশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকার একটা গোসল মগ। এই একশো আশি টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র সাতষট্টি টাকা সত্তর পয়সা। এখানে আইটেম আছে হচ্ছে টোটাল নয়টা, নয় আইটেম আছে এখানে। তিনটা নুডলস, দুইটা সেমাই, একটা চামচ, একটা ঝুড়ি, একটা গোসল মগ এবং একটা নুডলস খাবার বাটি। নয় আইটেম কিনবেন সাতষট্টি টাকা সত্তর পয়সায়, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এখানে পণ্য আছে দুইশো টাকার। প্রত্যেকটা পণ্যের আকর্ষণীয় এবং দারুণ দারুণ করে রেকর্ডিং করা আছে, ভয়েস রেকর্ডিং করা আছে, বয়ান রেকর্ডিং করা আছে। আপনারা জাস্ট যে কোনো স্থানে মাইকে, পোর্টেবল স্পিকারে বাজাবেন, মানুষ শুনবে, আসবে, দেখবে, ভালো মন্দ যাচাই করবে। তারা যদি আপনার কাছ থেকে সাশ্রয় পায় তাহলে অবশ্যই আপনার কাছ থেকে কিনবে। তিন নম্বরে যে প্যাকেজটি দেখাচ্ছি এটা হচ্ছে এখানে আছে দুই প্যাকেট হচ্ছে স্টিক নুডলস, দুই প্যাকেট হচ্ছে ভার্মিচিলি ভাজা সেমাই, দুই প্যাকেট হচ্ছে পাস্তা চিপস। একেবারে পাস্তা চিপসগুলো আপনি ঘরে একদম নির্ভেজাল তেলে, পোড়া তেল বাদে আপনার একদম নির্ভেজাল স্বাস্থ্যকর স্বাস্থ্যসম্মত তেলে ভেজে গরম গরম মশলা দিয়ে পরিবেশন করতে পারবেন। সঙ্গে একটা হচ্ছে এক প্যাকেট আঠারো পিসের লিচু এবং একটা ঝুড়ি। এখানে আছে হচ্ছে সর্বমোট দুই চার ছয় সাত আট আইটেম আপনারা কিনবেন মাত্র ষাট টাকা বাষট্টি পয়সায়, বিক্রি বিয়াল্লিশ পয়সায় বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। চার নাম্বারে যে প্যাকেজটি ভালো চলছে সেটা হচ্ছে তিন পাঁচ প্যাকেট হচ্ছে স্টিক নুডলস একশো টাকা, পাঁচ প্যাকেট মজাদার মজাদার স্টিক নুডলস, এটা প্রতি প্যাকেটে আছে একশো গ্রাম করে। প্রত্যেকটা নুডলসের সঙ্গে কিন্তু একটা করে ইয়াম্মি স্বাদের ঝাঁঝালো স্বাদের মজাদার একটা করে মশলা কিন্তু ফ্রি থাকবে। পাঁচ প্যাকেট নুডলস একশো টাকা, দুই প্যাকেট সেমাই হচ্ছে চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা সেমাই নুডলস, সঙ্গে চল্লিশ টাকা দামের একটা, আমরা এটাকে চার গামলা বলি, একটা ফুড গ্রেড গামলা কিন্তু ফ্রি থাকবে। এখানে থাক আছে হচ্ছে আপনার একশো আশি টাকার পণ্য, আপনারা চার নাম্বার প্যাকেজটা কিনতে পারবেন একাত্তর টাকা পঁচিশ পয়সায়, বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। পাঁচ নাম্বারে হচ্ছে পাঁচ প্যাকেট নুডলস, পাঁচ প্যাকেট স্টিক নুডলস, দুই প্যাকেট ভার্মিচিলির সেমাই, ছয় প্যাকেট স্টিক নুডলস, দুই প্যাকেট ভার্মিচিলির সেমাই এবং একটা হচ্ছে ঝুড়ি। এই নয় নয় প্যাকেট আপনারা কিনতে পারবেন হচ্ছে নয় প্যাকেট আপনারা কিনবেন হচ্ছে ছেষট্টি টাকা বারো পয়সায়, বিক্রি করবেন একশো টাকায়। এখানে আছে হচ্ছে একশো আশি টাকার পণ্য। দোকানে গিয়ে খুচরা কিনলে একশো আশি টাকা লাগবে, আপনাদের কাছ থেকে কিনতে পারবে একশো আশি টাকায়। আপনারা এটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন ছেষট্টি টাকা বারো ছেষট্টি টাকা হচ্ছে বারো পয়সায়। এই যে আইটেমগুলো দেখাচ্ছি এইগুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই দামে নিতে পারবেন শুধুমাত্র সপ্তাহে একদিন ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এই দামে আমরা সপ্তাহে একদাম নিতে পারবেন। সেটা হচ্ছে মন্ডে মেগা সেলস অফারে আপনারা এই প্যাকেজগুলো আমাদের কাছ থেকে এই দামে নিতে পারবেন। সপ্তাহের প্রতি মাসের প্রতি সোমবার, সপ্তাহের প্রতি সোমবার আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে পণ্যগুলো দিচ্ছি এই দামে। সপ্তাহের অন্যান্য দিন আমাদের কাছ থেকে এই পণ্যগুলো কিনতে পারবেন, সেই ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট বেশি পড়বে, অর্থাৎ রেগুলার প্রাইজে আপনারা নিতে পারবেন। ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র সোমবারে, সোমবার বাদে অন্যান্য দিনে রেগুলার প্রাইজে নিতে হবে। রেগুলার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইজের থেকে ফাইভ পার্সেন্ট বেশি দিয়ে আপনাদেরকে নিতে হবে, অর্থাৎ রেগুলার প্রাইজের থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন সপ্তাহের প্রতি সোমবার। এছাড়াও আরও একটি দারুণ সুখবর রয়েছে, সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাদের কাছ থেকে খুচরা পণ্যগুলো নিজেরা খাওয়ার জন্য আমাদের কাছ থেকে সরাসরি নিতে চান, সেই ক্ষেত্রেও আপনারা নিতে পারবেন পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট বেশি দিয়ে। অর্থাৎ এইটা যদি আপনার আমাদের কাছে পাইকারি দাম সত্তর টাকা হয়ে থাকে, আপনারা সাতাত্তর টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শর্ত হচ্ছে দুইটা, পাঁচ হাজার টাকার উপরে পণ্য কিনলে পাইকারি দাম হবে, পাঁচ হাজার টাকা থেকে সর্বনিম্ন পাঁচশো টাকার পর্যন্ত পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সর্বনিম্ন পাঁচশো টাকার পণ্য যদি নেন তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি কোন কোন প্যাকেজ অথবা পণ্যগুলো নিতে চাচ্ছেন সেটার লিস্ট আপনাকে করে পাঠাতে হবে। যদি সরাসরি অফিসে আসেন তাহলে আপনারা লিস্টটা নিয়ে আসবেন, আপনাদেরকে খুচরা দেওয়া যেতে পারে। আর যদি আপনি অনলাইনে নেন, যদি ক্যাশ আগে পাঠিয়ে দেন, অর্থাৎ আগে বিল পরিশোধ করে দেন, সেই ক্ষেত্রে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন। আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, অর্থাৎ পণ্য হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে। অর্থাৎ যদি আপনি অনলাইনে নেন, যদি আপনি এটা সত্তর টাকার পণ্য হয় সাতাত্তর টাকায় নিতে পারবেন যদি টাকা আগে পরিশোধ করেন। আর যদি হাতে পাবার পরে পরিশোধ করতে চান তাহলে সেটা আপনাকে সাতাত্তর টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে, অর্থাৎ চুরাশি টাকায় আপনাকে এই প্রোডাক্টটা কিনতে হবে। আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে মধ্যস্বত্বভোগী সরিয়ে, অর্থাৎ একটা পণ্য উৎপাদক থেকে ভোক্তার হাতে যাইতে যে সাতটা আটটা হাতে আপনার ক্যারিং কস্ট বা মুনাফা এগুলা যে যায় সেটা কমিয়ে, অর্থাৎ আমরা উৎপাদন করছি, আমাদের কাছ থেকে একজন ডিলার অথবা বিক্রয় প্রতিনিধি নিয়ে সরাসরি ভোক্তার হাতে পৌঁছে দিচ্ছে, অর্থাৎ সাত হাতে যে পণ্যটা যায় সেটা দুই হাতে দিয়েই আপনাদের কাছে পৌঁছে দিতে পারছি। তার কারণে আপনারা পণ্যগুলো সাশ্রয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন। মধ্যস্বত্বভোগী সরিয়ে সাশ্রয়ী দামে সেরা পণ্য বাংলাদেশে প্রত্যেকটা ভোক্তার হাতে হাতে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়ে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল যে যাত্রা শুরু করেছে এবং এই একশো টাকার যে একটা আইডিয়া, এই আইডিয়াটা বর্তমানে বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে। আমরা ছাড়াও এখনও অনেক কোম্পানি শুরু করেছে এইভাবে এবং আপনাদের হাতে হাতে পণ্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে বাংলাদেশে প্রায় পাঁচ হাজারেরও উপরে আমরা যে উদ্যোক্তা তৈরি করেছি তারা প্রত্যেকেই ব্যবসার মধ্যে আছে। এই ব্যবসা করে অনেকে লাখপতি কোটিপতিও হয়েছে। তো আপনিও ইনশাল্লাহ যদি চান সততার সাথে ব্যবসা করে জীবনে সফল হতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli রাজধানী মার্কেটের অপোজিটে। আরও বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি অফিসে এসে আপনার পণ্যটি দেখে শুনে বুঝে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।